আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ওয়া ইন ইয়াতাফাররাকা ইউগনিল্লাহু কুল্লাম মিন সাআতিহি ওয়া কানাল্লাহু ওয়াসিআন হাকীমা। ওয়া ইন ইয়াতাফাররাকা, যদি তারা বিচ্ছিন্ন হয়ে যায়, মানে তারা ইনসাফ কায়েম করতে পারতেছে না, এই জন্য ঝুলন্ত না রেখে যদি তারা আলাদা হয়ে যায়, তাফাররুক হয়ে যায়, হইলে আল্লাহ বলতেছেন ইউগনিল্লাহু কুল্লাম মিন সাআতি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়কেই তাদের সামর্থ্যের মধ্যে আল্লাহ অভাব মুক্ততা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করতেছেন এইভাবে ঝুলন্ত না রেখে যদি তারা আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তো তাদেরকে আল্লাহ পাক অভাব মুক্ততা দিবেন, তারা কষ্ট পাবে না, আল্লাহ তাদেরকে অভাব মুক্ত করে দিবেন। ওয়া কানাল্লাহু ওয়াসিআন হাকীমা, আল্লাহ রাব্বুল আলামিন সকল মহাপ্রশস্ততার মালিক, মহা হিকমতের মালিক। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমানের মধ্যে যা কিছু আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, এই সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহর। ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের আগের সকল আহলে কিতাবদেরকে, যাদেরকে কিতাব দিয়েছিলাম, সবাইকে আমি ওসিয়ত করেছি। ওয়া ইয়্যাকুম, বিশেষ করে তোমাদেরকেও আমি আল্লাহ ওসিয়ত করতেছি, আনিত্তাকুল্লাহ। ওসিয়তটা কি? আনিত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় তোমার অন্তরে তৈরি করো। ওয়া ইন তাকফুরু ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যদি তোমরা কৃতজ্ঞ না হও, আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হও, জেনে রাখো আসমানের মধ্যে যা কিছু আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, সব কিছুর মালিকানা আল্লাহর। ওয়া কানা আল্লাহু গানিয়্যান হামিদা, আল্লাহ রাব্বুল আলামিন অভাব মুক্ত, সকল প্রশংসার অধিকারী। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। এখানে আল্লাহ পাক বারবার একটা কথা বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই কথাটা অনেকবার বলছেন। আসমানের মধ্যে যা আছে, জমিনের মধ্যে যা আছে, এই সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহর। সুতরাং তোমরা যদি আল্লাহর এই বিধিবিধান না মানো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, তোমাদের ওয়াকিল হিসাবে, তত্ত্বাবধায়ক হিসাবে, অভিভাবক হিসাবে আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট। ইন ইয়াশা ইউযহিবকুম আইয়ুহান নাস ওয়া ইয়াতি বিআখারিন, ও মানুষেরা, যদি আল্লাহ চান তোমাদেরকে এই জমিন থেকে বের করে দিতে পারেন, ওয়া ইয়াতি বিআখারিন, অন্য মানুষদেরকে আল্লাহ এই জমিনে নিয়ে আসতে পারেন। ওয়া কানা আল্লাহু আলা যালিকা কাদিরা, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে পুরোপুরি সক্ষম। মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া ফাইনদাল্লাহি সাওয়াবুদ দুনিয়া ওয়াল আখিরাহ, যেই ব্যক্তি দুনিয়ার কল্যাণ, দুনিয়ার প্রতিদান কামনা করে, আল্লাহর কাছে দুনিয়ার প্রতিদানও আছে, আখিরাতের প্রতিদানও আছে, দুটাই আছে। ওয়া কানা আল্লাহু সামিআন বাসীরা, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনেন, সব কিছু দেখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালাগণ, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা জমিনের মধ্যে ইনসাফ কায়েমকারী হয়ে যাও। কুনু কাওয়ামিনা বিল কিসত, হে ঈমানদারগণ, তোমরা ইনসাফের সাথে দাঁড়িয়ে যাও, অর্থাৎ জমিনে ইনসাফ কায়েমকারী হয়ে যাও। শুহাদা লিল্লাহ, এবং আল্লাহর সাক্ষ্যদাতা, আল্লাহর সাক্ষী হয়ে যাও। আল্লাহর জন্য জমিনে সাক্ষ্যদাতা হিসাবে, ইনসাফকারী হিসাবে জমিনে দাঁড়িয়ে যাও। দুইটা জিনিস বলছেন আল্লাহ পাক, একটা হলো কিসত, ইনসাফকারী হয়ে যাও, আর একটা হলো শুহাদা আলিল্লাহ, আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হয়ে যাও। আল্লাহর সাক্ষ্যদাতাটা কিরকম? মানে আল্লাহর বিধান নিয়ে তুমি জমিনে একা দাঁড়িয়ে যাও, তোমাকে দেখে মানুষ বুঝবে এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর হুকুম। তাহলে যে লোকটা আল্লাহর বিধান নিয়ে দাঁড়িয়ে যাবে সে আল্লাহর জন্য সাক্ষ্যদাতা জমিন, মানে এটা আল্লাহর হুকুম, সে দেখাই দিল সবাইকে, এটা শুহাদা আলিল্লাহ। এ কারণে আল্লাহ বলছেন তোমরা ইনসাফ এবং আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হিসাবে কাওয়ামিন দাঁড়িয়ে যাও, প্রতিষ্ঠিত হও। তোমার এই ইনসাফের নীতি, এই সাক্ষ্যদানের নীতি, ওয়ালাউ আলা আনফুসিকুম, যদি তোমাদের নিজেদের বিরুদ্ধেও যায়, আবিল ওয়ালিদাইনে, তোমার মা বাবার বিরুদ্ধেও যায়, ওয়াল আকরাবিন, তোমার নিকট আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যদি যায়। মানে ইনসাফ কায়েম করতে গিয়ে সেটা যদি তোমার নিজের বিরুদ্ধে যায়, মা বাবার বিরুদ্ধে যায়, নিকট আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, তারপরেও তুমি ইমানদার হিসাবে ইনসাফ কায়েম করো এবং আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হয়ে যাও, সাক্ষী হয়ে যাও। ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা, যদি সে ধনী হয় আর ফকির হয়, তা ধনী হোক আর গরিব হোক, আল্লাহ তাদের দুইজনেরই অভিভাবক।
ধনীরও অভিভাবক, ফকিরেরও আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবক। অর্থাৎ গরিব দেখে তার বিরুদ্ধে তুমি ইনসাফ করলে না, ধনী দেখে প্রভাবশালী দেখে তার পক্ষে রায় দিয়ে দিলা, এরকম কাজ করা যাবে না। ধনী গরিব আল্লাহ দুইজনকে বলছেন যে ফাল্লাহু আওলা বিহিমা, দুইজনেরই অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন। ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, খবরদার ন্যায় বিচার করতে গিয়ে তোমাদের হাওয়ার অনুসরণ করিও না। ইনসাফ কায়েম করতে গিয়ে নিজের মনের হাওয়ার অনুসরণ করিও না। এজন্য বিচার করতে গেলে তিন রকমের বিচার করা যায়। মানে আপনি যখন একটা আপনার কাছে মামলা আসলো, কোনো বিষয়ে বিচারের জন্য আসলো, আপনি তিন পদ্ধতির যে কোনো এক পদ্ধতিতে বিচার করতে পারবেন। একটা পদ্ধতি হলো ওরফ। ওরফ মানে হলো সমাজে চারিদিকে যেরকম বিচার আচার চলে আপনি এইভাবে করে দিলেন, এটাকে বলা হয় ওরফ। আরেকটা হলো মুক্তাদাল হাওয়া, মানে আপনার মন গড়া হাওয়ার আলোকে আপনার মনে যেমনি চাইছে তেমনি আপনি রায় দিয়ে দিচ্ছেন। আরেকটা হলো বিমুক্তাদা শারঈল্লাহ, আল্লাহর শরীয়তের চাহিদার আলোকে। তিন পদ্ধতিতে একজন বিচারক যে কোনো ব্যাপারে বিচার করতে পারে, রায় দিতে পারে: ওরফ, হাওয়া আর শারঈল্লাহ, আল্লাহর শরীয়ত। যখন কোনো ব্যক্তি আল্লাহর শরীয়তের আলোকে রায় দিবে, এটার নাম তাওহীদ। এটার নাম তাওহীদ, এটার নাম তাওহীদুত তাআ। তাওহীদুল উলুহিয়া কয় প্রকার মনে আছে?
তিন প্রকার:
কি কি?
তাওহীদের তোয়া, তাওহীদের
তাওহীদুল মাহাব্বা এক নম্বর, তাওহীদুল মাহাব্বা দুই নম্বর, তাওহীদুত তাআ তিন নম্বর, তাওহীদুন নুসুক ওয়া শাআইর।
তাওহীদুল মাহাব্বা, তাওহীদুন নুসুক।
তিন প্রকারের মধ্যে তৃতীয় প্রকার হলো তাওহীদুত তাআ। আমাদের তাওহীদের কোর্স করা বাইরে আছেন না, তাওহীদ বলে গেছেন, পড়াশোনা করা নাই, বোঝা গেছে ওই কোর্স করার পরে আর পড়াশোনা করা হয়নি। এজন্য তাওহীদের উপরে সবসময় পড়াশোনা করতে হবে, কারণ আমাদের দেশে তাওহীদের আলোচনা হয় না, একেবারে কম। এই জন্য সাধারণ মানুষ তাওহীদ কিছুই বুঝে না। তাই এই তাওহীদুত তাআ যেটা আনুগত্যের তাওহীদ, এটার মধ্যে আমরা তিনটা জিনিস বলছি: হুকুম, তাহাকুম, তাহকিম। হুকুম, তাহাকুম, তাহকিম। এই হুকুম, তাহাকুম, তাহকিমের ক্ষেত্রে মানে তিন ধরনের রায় দেওয়া যায়। এখানে আলোচনাটা আছে। একটা হলো উরফ, একটা হলো ইত্তেবাউল হাওয়া, আর একটা হলো বিমুক্তাদা শারঈল্লাহ। তাওহীদ হলো বিমুক্তাদা শারঈল্লাহ। আল্লাহ পাক বলছেন ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, খবরদার তোমরা ন্যায় বিচার করতে গিয়ে, ইনসাফ কায়েম করতে গিয়ে তোমাদের হাওয়ার অনুসরণ করিও না। ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। যদি তোমরা একটু বাঁকা চোখে দেখো, উপেক্ষার ভাব প্রদর্শন করো, মানে রায়টা ইনসাফ কায়েম করতে গিয়ে তুমি একটু পদচ্যুত হয়ে গেছো, পদস্খলন হয়ে গেছে, অথবা তুমি এটাকে উপেক্ষা করতে চাইতেছো, তো মনে রাখবা তোমরা যা কিছু করো আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে খবর রাখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। হে ঈমানদারগণ, ঈমান আনো বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি রাসূলের প্রতি, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওই কিতাবের উপর ঈমান আনো যে কিতাব তার রাসূলের উপর অবতীর্ণ হয়েছে, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু ওই কিতাবের উপর ঈমান আনো যা ইতিপূর্বে নাযিল হয়েছে। ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। যে ব্যক্তি আল্লাহর প্রতি কুফরি করে, তার ফেরেশতাদের প্রতি কুফরি করে, তার কিতাবের প্রতি কুফরি করে, তার রাসূলদের প্রতি কুফরি করে, আখিরাতের দিনের প্রতি কুফরি করে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সে গুমরাহির অনেক দূরে চলে গেছে। আরকানুল ঈমান কয়টা বলেন দেখি? আরকানুল ঈমান কয়টা? ছয়টা। এই কোরআনে কারিমে পাঁচটা একসাথে আছে, ছয়টা একসাথে কোনো আয়াতে ছয়টা একসাথে নেই, কিন্তু সর্বোচ্চ পাঁচটা একসাথে। এই আয়াত, এই সূরা আন-নিসার 136 নম্বর আয়াত, এখানে পাঁচটা একসাথে আছে।
সূরা আল বাকারা 285, সূরা আল বাকারা 285।
ওয়ামাই, হ্যাঁ হ্যাঁ, সূরা আল বাকারা লাস্টেও আছে, সেখানে আছে আপনার সবগুলা নাই, এখানে একেবারে পাঁচটা একসাথে। ওয়ামাই ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, এই পাঁচটা এখানে একসাথে। আর তাকদীরেরটা আলাদা। আল্লাহ পাক বলছেন ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, প্রত্যেকটি জিনিসকে আমি কাদার সহকারে সৃষ্টি করেছি, এটা আলাদা আয়াত। আর এই পাঁচটা এখানে একসাথে আছে। এই বিষয়গুলোর প্রতি যদি কেউ কুফরি করে, আল্লাহ পাক বলছেন ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সে গুমরাহির অনেক দূরে চলে গেছে। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। যেই মানুষগুলো ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, সুম্মা ইজদাদু কুফরান, কুফরের সীমা অনেক দূর বৃদ্ধি পেয়ে গেছে। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, এই মানুষগুলো আল্লাহর ক্ষমা পাওয়ার উপযোগী না। মানে একবার ঈমান আনছে আবার কুফরি করছে, আবার ঈমান আনছে আবার কুফরি করছে, এবং কুফরি অনেক দূর বেড়ে গেছে। আল্লাহ বলছেন এই মানুষগুলো আর আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়ার উপযোগী না, এরা ক্ষমার যোগ্যতা হারিয়ে ফেলছে। ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, এবং সঠিক রাস্তা হেদায়েত পাওয়ারও এরা আর উপযোগী না। বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা, মুনাফিকদেরকে সুসংবাদ দিয়ে দেন। মুনাফিকদেরকে কি দেন? হ্যাঁ, আসলে সুসংবাদ না, সংবাদ হলো কি? দুঃসংবাদ। কিন্তু আল্লাহ পাক বিদ্রুপ করে বলছেন বাশশিরিল মুনাফিকিন, মুনাফিকদেরকে সুসংবাদ দেন। কিসের সুসংবাদ? বিআন্না লাহুম আযাবান আলীমা, তাদের জন্য আছে বেদনাদায়ক শাস্তি। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। এখানে আল্লাহ পাক মুনাফিকের সংজ্ঞা দিচ্ছেন, মুনাফিকের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করছেন। মুনাফিকের এক নম্বর বৈশিষ্ট্য কি? আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, এরা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করে, কাফেরদের সাথে ওয়ালা করে। ওয়ালা কাফেরদের সাথে একজন মুমিন করবে কি? বাড়া। কিন্তু বাড়া না করে এরাও তাদের সাথে কাফেরের সাথে ওয়ালা করে। এটা মুনাফিকের বৈশিষ্ট্য। আইয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ, আল্লাহ পাক প্রশ্ন বলেন, ও মুনাফিকেরা, তোমরা কি তাদের থেকে ইজ্জত কামনা করো নাকি, সম্মানের জন্য করো নাকি? ওয়ালা করো কাফেরদের সাথে কি ইজ্জতের জন্য? ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জতের মালিক তো একমাত্র আল্লাহ। তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান জিল্লত দান করেন। তো ইজ্জতের মালিক তো আল্লাহ, তুমি ইজ্জতের জন্য সম্মানের জন্য কাফেরের সাথে ওয়ালা করো কেন? ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা, আল্লাহ পাক তোমাদের কিতাবের মধ্যে এই হুকুম দিয়ে দিবেন, যখন তোমরা কোনো জায়গায় গিয়ে শুনবে আল্লাহর আয়াত নিয়ে কুফরি কথা বলা হচ্ছে, আল্লাহর আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, ফালা তাকউদু মাআহুম, খবরদার সেখানে তোমরা বসবে না, তাদের সাথে তোমরা বসবা না। হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ পর্যন্ত না তারা অন্য জায়গায় ফিরে আসে, মানে ওটা বাদ দিয়ে অন্য প্রসঙ্গে আলোচনায় না আসে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের সাথে বসবে না। এই আয়াতের হুকুম অনেক ব্যাপক, মানে যেই জায়গায় আল্লাহর নাফরমানি হবে সেই জায়গায় বসে থাকা যাবে না। বসে থাকলে ওই নাফরমানির যে গুনাহ হবে সেই গুনার অংশীদার এরা হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই অনুষ্ঠানে মদ পরিবেশন করা হবে সেখানে তোমাদের মদ না খাইলেও বসা যাবে না। যদি বলো যে অন্যরা খাক আমি খাবো না, তো তুমি খাইবা না, কিন্তু তুমি বসেও থাকা যাবে না। আল্লাহ পাক বলছেন ফালা তাকউদু মাআহুম, এখানে তুমি বসা যাবে না। বিয়ের অনুষ্ঠানে গেছেন, দেখেন যে এখানে হারাম কাজ চলতেছে, তাহলে হারামের এখানে আপনি বসা যাবে না, চলে আসতে হবে। ফালা তাকউদু মাআহুম, এরকম হারাম অনুষ্ঠানে, হারাম জায়গায়, যে কোনো অনুষ্ঠানে, কোথাও মুশরিকদের অনুষ্ঠান চলতেছে, তো মুশরিকদের অনুষ্ঠান মানে কি? সেখানে আমার আল্লাহকে অপমান করা হচ্ছে। শিরিক করা মানে কি? আল্লাহকে অপমান করা হচ্ছে। তো শিরিকের কোনো অনুষ্ঠানে আপনি সেখানে বসে থাকা যাবে না। ফালা তাকউদু মাআহুম, যেখানে আল্লাহর আয়াতের প্রতি কুফরি হচ্ছে, আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, সেখানে বসা যাবে না যতক্ষণ না তারা অন্য প্রসঙ্গে ফিরে আসে। ইন্নাকুম ইদাম মিসলুহুম, যদি বসো তোমরাও তাদের অনুরূপ হয়ে যাবে। মানে ওই মজলিসে বসার কারণে, এজন্য বেদাতের মজলিসে বসা যাবে না। যদি বলেন যে বেদাতি কি কয় একটু শুনি, বেদাতের মজলিসে বসা যাবে না, বসলে বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইন্নাকুম ইজাম মিসলুহুম, শিরিক, কুফর, নেফাক, বেদাতের, এবং যেখানে আল্লাহর দ্বীনকে নিয়ে কুফরি হয়, ঠাট্টা বিদ্রুপ হয়, এইরকম কোন মজলিসে যেখানে প্রকাশ্যে হারাম জিনিস চর্চা করা হয়, এই সকল মজলিসে বসলে ইন্নাকুম ইজাম মিসলুহুম, আল্লাহ পাক বলেন তুমিও তাদের মতো অনুরূপ হয়ে যাবে। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে, কাফেরদেরকে জাহান্নামের মধ্যে সবাইকে একত্রিত করে দিবেন। নাউজুবিল্লাহ। মুনাফিক আর কাফের, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিহাদ করতে বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। কাফেরের বিরুদ্ধেও জিহাদ করতে বলা হয়েছে, মুনাফিকের বিরুদ্ধেও জিহাদ করতে বলা হয়েছে। এই জন্য কাফের আর মুনাফিক মূলত এক জিনিস। আকীদার মুনাফিক, আকীদার মুনাফিক যারা, এরা এবং কাফের এক জিনিস। আল্লাহ পাক বলছেন এদের উভয়কে আমি জাহান্নামের মধ্যে একত্রিত করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারীমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন। এরপরে আল্লাহ পাক এই পরবর্তী আয়াতগুলোতেও মুনাফিকদের আরো কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এরপরে মুনাফিকদের চূড়ান্ত পরিণতি এটা বর্ণনা করেছেন। ইনশাআল্লাহ পরবর্তী তাফসিরে আমরা আজকে 140 নম্বর আয়াত পর্যন্ত আমরা আলোচনা করেছি। 141 নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের আগামী তাফসিরে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারিমের সাথে মহব্বত বৃদ্ধি করার, কোরআনে কারিমের সাথে ভালোবাসা বৃদ্ধি করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।